বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ 7 জানুয়ারি 2024 সাল, রোজ রবিবার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বরাবরের মতো হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে এক পিস বকনা নিয়ে হাজির হলাম। আজকে একটা বকনা দেখাবো, সর্বোচ্চ কোয়ালিটির এবিএস কোম্পানির স্যাক্সিমেনের। এ ধরনের বকনা পাওয়া যায় না, খুবই কম, কুড়িতে এক পিস দুই পিস। দর্শক মণ্ডলী, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আজকের বকনাটার কোয়ালিটি এবং জাতমান কতটুকু রয়েছে। দর্শক মণ্ডলী, সেই সঙ্গে আজকে আপনাদের মাঝে একটা বিষয় শেয়ার করব, ভালো বকনার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। এই ভিডিওটা এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে আমাদের তুহিন ডেইরি ফার্মের ভিডিওগুলো দেখবেন নিয়মিত এবং আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক মণ্ডলী, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি আজকে আপনাদের মাঝে আকর্ষণীয় একটা বকনা নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে এবিএস কোম্পানির স্যাক্সোডের সিমেন্টের একটা হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের একটা বকনা। দর্শক মণ্ডলী দেখেন, এটা 76 নম্বর ট্যাকের একটা বকনা, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। দেখেন এর ঠোঁট দেখেন গোলাপি এবং জিবাটা দেখেন কতখানি সাদা, সর্বোচ্চ পার্সেন্টেজের একটা বকনা। দেখেন দর্শক মণ্ডলী, জিবাটা অনেক সাদা, ঠোঁট দেখেন গোলাপি, চোখ দেখেন গোলাপি এবং কানটা দেখেন অনেক পাতলা এবং খাড়া এবং চওড়া। কানের পাতা দেখেন কত পাতলা, দেখেন রগ গেলে স্পষ্ট হয়ে বোঝা যাচ্ছে। গলাটা দেখেন অনেক লম্বা, অনেক লম্বা এবং গজ বা ঘাড় নাই, দেখেন কতটা সরু, গলাটা কতটা লম্বা। চামড়া দেখেন মসৃণ এবং পাতলা, অনেক পাতলা। দর্শক মণ্ডলী, এই গরুটার বৈশিষ্ট্য দেখে বোঝা যায় যে এটা সর্বোচ্চ মানের একটা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা। দেখেন এর পায়ের খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, পায়ের খুরগুলা চারোটাই কিন্তু সাদা। দর্শক মণ্ডলী, এই বকনাটার বয়স হবে 13 মাস। এটা একটা রেডি টাইপের বকনা। এই বকনাটা 1 থেকে 2 মাসের মধ্যেই আপনারা প্রজনন করাতে পারবেন বা বীজ দিতে পারবেন। দর্শক মণ্ডলী দেখেন, আমি দাঁড়িয়ে আছি, তো আমি লম্বায় 5 ফিট 5 ইঞ্চি। এই গরুটা দেখেন আমার বুক বরাবর উঁচা এবং লম্বা, এবং এর যে পিঠির যে ডাঁড়াটা রয়েছে দেখেন কত চিকন এবং উঁচা। তো নিঃসন্দেহে বোঝা যায় এটা একটা সর্বোচ্চ গ্রেডের সর্বোচ্চ কোয়ালিটির একটা হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল বকনা। দর্শক মণ্ডলী, এটা এবিএস কোম্পানির স্যাক্সিমেনের একটা বকনা। দেখেন এর মাজাটা, এই জায়গাটা দেখেন 1 ফিটেরও বেশি চওড়া। এই জায়গাটাও দেখেন 1 ফিটেরও বেশি চওড়া, মাথাটা দেখেন অনেক চওড়া এবং স্ট্রেট, এবং লেজটা দেখেন অনেক ছোট, হাঁটুর অনেক উপরে এবং চিকন এবং সরু, এবং প্রসাবের রাস্তাটা সাদা। তো নিঃসন্দেহে বোঝা যায় যে এটা একটা সর্বোচ্চ গ্রেডের সর্বোচ্চ পার্সেন্টেজের একটা অরিজিনাল বকনা। দর্শক মণ্ডলী দেখেন এই বকনাটার দেখেন কতটা ভদ্র, পা নাড়াচ্ছে না। দেখেন এর বাঁট গিলা দেখেন, চারটা বাঁট চার জায়গায়, এবং নিপিল গিলা দেখেন একটা বাঁট থেকে একটা বাঁটের দূরত্ব কিন্তু সমান রয়েছে। তো দর্শক মণ্ডলী এই বকনাটা সর্বোচ্চ গ্রেডের একটা বকনা, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে সর্বোচ্চ পার্সেন্টেজের একটা বকনা। তো বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সব কিছু ভালো। তো এই বকনাটা হচ্ছে এবিএস কোম্পানি স্যাক্সিমেনের বকনা। এ ধরনের বকনা কিন্তু কম মিলে দর্শক মণ্ডলী। এগুলার মায়ের রেকর্ড কিন্তু 45 লিটার, সর্বোচ্চ গ্রেডের বকনা। এবং এই বকনাটার চোখ দেখেন গোলাপি, কান দেখেন খাড়া, ঠোঁট দেখেন গোলাপি, গলাটা অনেক লম্বা, গলার নিচে ঝুল বা কম্বল নেয়, চামড়া পাতলা, গজ নেয়, ঘাড় নেয়। দেখেন এটা তো ভি শেপ, এটা এল প্যাটার্ন এবং ভি শেপ, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। দর্শক মণ্ডলী এই বকনাটা সর্বোচ্চ জাত মান কোয়ালিটি অতুলনীয়। বকনাটার কোনো দোষ এবং ত্রুটি নাই, একদম নিখুঁত, এই দাঁড়া নিখুঁত একটা ফ্রেশ মানের বকনা। এবং এটা অনেক বেশি দুধের গাভী হবে। এই বকনাটা প্রথম ল্যাকটেশনে 35 লিটার দুধের আমরা আশা করতেছি। যাই হোক, দুধটা হচ্ছে ভাগ্য, এটা বলা যাবে না, কিন্তু পার্সেন্টেজ যদি ভালো হয়, জাতমান যদি ভালো হয়, অবশ্যই ভালো দুধের গাভী হবে। দর্শক মণ্ডলী বিশেষ করে যারা প্রবাসী ভাই তাদের দৃষ্টি আকর্ষণ করব, যারা দেশে আসতে চান, যারা বকনা দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, তারা এই ধরনের দুটো একটা অনেক ভালো পার্সেন্টেজের যদি বকনা সংগ্রহ করে যদি আপনারা লালন পালন করে গাভী তৈরি করেন, তখন কিন্তু আপনাকে প্রবাসের মাটিতে থাকতে হবে না, দেশে এসে এটার উপরে আপনারা একটা ডেয়ারি সেক্টর করতে পারবেন এবং একটা খামার গড়ে তুলতে পারবেন। তো সর্বোপরি আজকের ভিডিওতে এই বকনাটা জানি না কার ভাগ্যে যাবে, তো আপনারা যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলবেন। দেখেন গরুটা কত ভদ্র এবং জাত মান, এর বৈশিষ্ট্য, এর পার্সেন্টেজ, এর কোয়ালিটি কত ভদ্র স্বভাবের দেখতেছেন। আমি হাত দিচ্ছি, কোনো প্রকার কিন্তু পা লাফায় না। দেখেন বাট গেলে আমি ধরতেছি, দেখেন এর জায়গা দেখেন, খুব ভালো পার্সেন্টেজের একটা বকনা। তো এই বকনাটা যারা সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কথা বলবেন, এটা আলোচনার সাপেক্ষে বিক্রি করা হবে। দর্শক মণ্ডলী এটা সর্বোচ্চ গ্রেড, সর্বোচ্চ কোয়ালিটির একটা বকনা, নিঃসন্দেহে এটা একটা ভালো দুধের গাভী হবে, এটা আমরা আশা করতেছি। তো এই বকনাটা যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা কথা বলে আপনারা নিতে পারবেন। এছাড়া আমাদের খামারে সবসময় হিউজ পরিমাণ স্টক থাকে, ব্রাহ্মা, নেপালি গির, সাইওয়াল 100 সব ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনারা আমাদের খামার থেকে নিতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।